হতো, খুব বিশাল কালচারাল অনুষ্ঠান হতো, আমাদের সাময়িকী বেরোতো, দেয়ালিকা বেরোতো, এবং এই বিষয়গুলো কিন্তু আমাদের উদ্বুদ্ধ করেছে। এবং আমার একটা লেখার চর্চা আছে, এবং এই চর্চাটা আসছে কিন্তু এইখান থেকে। কারণ এই যখনই আসলো যে আমাদের দেয়ালিকা বেরোবে বা আমাদের সাময়িকী বেরোবে, তখন একটা রব রব পড়ে যেত যে কে কি লিখতে পারে। ফলে আমি মনে করি এই যে স্কুলগুলোতে এইসব প্রতিযোগিতা, দেয়ালিকা বের করা, কোনো সাময়িকী বের করা, স্কুলগুলোতে কালচারাল প্রোগ্রাম করা, খেলাধুলার প্রোগ্রাম করা, এইগুলো হচ্ছে খুবই প্রয়োজনীয় বিষয়। আমরা শুধু মনে করি যে পড়াশোনাতে কত জিপিএ পাইলো আর কি করলো, এটা মাত্র একটা ডাইমেনশন। একটা মানুষের বিভিন্ন ধরনের ডাইমেনশন থাকে। এবং আমরা জানেন যে অনেকেই খুব ভালো পড়াশোনা করতেছে, ভালো রেজাল্ট করতেছে, সবাই তো ফ্লারিশ করে না, তারা খেলাধুলা করে অনেক ফ্লারিশ করে ফেলে। ফলে কার মধ্যে কি প্রতিভা আছে তা আমরা জানি না, ফলে তাকে উন্মুক্ত করা দরকার। ফলে যদি আমি স্কুল জীবনে এগুলোর মুখোমুখি না হতাম, হয়তো আমি কোনোদিনই লিখতাম না, কারণ সেই সময় আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমি লিখব। ফলে আমি মনে করি এই চর্চাগুলা এই স্কুলগুলোতে অব্যাহত রাখা দরকার। তাই আমি বহুদিন পরে স্কুলে এসেছি, স্কুলের পরিবেশটা দেখে খুব ভালো লাগলো। আমি তো একটা ক্লাস পরিদর্শন করলাম, আমার ভালো লাগলো ছাত্রদের দেখে, তারা খুব প্রাণবন্ত। একটা স্বর্গের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা হচ্ছে তার শৈশবের স্মৃতি, তার ছোটবেলার স্মৃতি, তার প্রত্যেক মানুষেরই আছে। এবং যখন মানুষের স্মৃতিতে বাস করে তখন সে স্বর্গে বাস করে। তাহলে আমি এই স্কুলে পড়েছি 1996, 1976 থেকে 1979 পর্যন্ত। 79-তে আমি পরীক্ষা দিয়েছি, আমি সিক্সে ভর্তি হয়েছিলাম স্কুলটাতে এসে। ফলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে স্কুলের, কারণ আমাদের ওইখানে ওই কোনাতে আগে একটা চাঙ্গের উপরে ঘর ছিল, একটা বড় ঘর ছিল, কারণ এটা কাঠের ব্লক, কারণ এইগুলো ওই অঞ্চলের একটা স্থাপত্যের বৈশিষ্ট্য ছিল, কারণ ফ্ল্যাট যেন আসলে আসলে নিচে চলে যায়, চলে যায়। হ্যাঁ, ফলে এটা ছিল, ফলে এগুলো কিন্তু এক ধরনের ইয়েতে আছে, উপযোগিতা আছে। ফলে এই বিল্ডিংটাই মানে পুরোপুরি ঐতিহ্যবাহী, এবং এই বিল্ডিংটাকে প্রথমে যে আমাদের দালানটা, এটাকে আমাদের কিন্তু সংরক্ষণ করা উচিত, এটাকে সবসময় সংরক্ষণ করা উচিত, এটা ওই প্যাটার্নটা হিসেবে, এটার ইয়ে হিসেবে। তা আমি যখন স্কুলে পড়েছি, আমি বলবো সেই সময়টা স্কুলের একটা খুব গৌরব উজ্জ্বল সময়, কারণ আমাদের বাবর আলী স্যার উনি ইংল্যান্ড থেকে শিক্ষা বিষয়ে উচ্চতর ডিগ্রি করে এসেছেন, এবং উনি এখানে এসে এক্সপেরিমেন্ট শুরু করেছেন। একদম প্রত্যেকটা ক্লাসে টিচাররা কি পড়াবেন ডিটেইল থাকতো, এবং কি পড়ালেন তার রেকর্ড থাকতো।
দেখি দেখি দেখি, আমরা একটু ছবি নেই।
আমার পক্ষে আসা সম্ভব হবে না।
আর কই আর লিটন কই? লিটন।